ঋণ শোধে যুদ্ধবিমান, পাকিস্তানের বিতর্কিত নতুন অর্থনৈতিক মডেল। চরম অর্থনৈতিক সংকটে পড়া পাকিস্তান এবার ঋণ পরিশোধে অভিনব এক পথ বেছে নিয়েছে। বিপুল বৈদেশিক ঋণের চাপ সামাল দিতে দেশটির নগদ অর্থের বদলে JF-17 Thunder যুদ্ধবিমান দেওয়ার প্রস্তাব দিচ্ছে, যা আন্তর্জাতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বর্তমানে পাকিস্তানের বৈদেশিক ঋণ ও দায় ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়ায় নিয়মিত ঋণ শোধ করা কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় সরকার বিকল্প সমাধান হিসাবে সামরিক সরঞ্জাম রপ্তানির দিকে ঝুঁকছে। JF-17 যুদ্ধবিমান পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি একটি আধুনিক ফাইটার জেট। তুলনামূলক কম খরচে তৈরি হলেও এতে উন্নত রাডার ও মিসাইল ব্যবহারের সক্ষমতা রয়েছে। পাকিস্তানের দাবি, এই যুদ্ধবিমান রপ্তানি করে তারা ঋণের বোঝা কিছুটা হলেও কমাতে পারবে। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ ইতোমধ্যে JF-17 কেনার আগ্রহ দেখিয়েছে। কিছু ক্ষেত্রে পাকিস্তান প্রস্তাব দিচ্ছে নগদ অর্থের পরিবর্তে বা আংশিক অর্থের সঙ্গে ঋণ সমন্বয়ের ব্যবস্থা। তবে বিশ্লেষকদের মতে এটি দীর্ঘমেয়াদী সমাধান নয়। অস্ত্র দিয়ে ঋণ শোধ আন্তর্জাতিকভাবে সংবেদনশীল এবং সব ঋণদাতা এই প্রস্তাবে রাজি হবে না। অনেকের চোখে এটি কৌশল নয়, বরং পাকিস্তানের গভীর অর্থনৈতিক সংকটেরই স্পষ্ট স্বীকারোক্তি।